পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বার বা pan card ভারতবাসীর জন্য একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। তবে এবার এই ডকুমেন্টকে ব্যবহার করে প্রতারণার জাল পেতেছে জালিয়াতরা, যার ফলে অনেকে আর্থিক ক্ষতি, পরিচয় চুরি ইত্যাদির পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন। তাই এই ধরনের প্রতারণামূলক কার্যকলাপ কীভাবে শনাক্ত করবেন, pan card জালিয়াতি থেকে কীভাবে নিজেকে সুরক্ষিত রাখবেন, ইতিমধ্যে প্রতারিত হলে সে বিষয়ে কীভাবে অনলাইনে অভিযোগ দায়ের করবেন, আসুন এই ভিডিওতে এই বিষয়ে সমস্ত ব্যাপারটা জেনে নিই। কীভাবে অনলাইনে প্যান কার্ডের অপব্যবহার হয়? pan card অনুমোদিতভাবে কাজে লাগানোর মাধ্যমে জালিয়াতি করা সম্ভব। এক্ষেত্রে সাইবার অপরাধীরা একটি জরুরি ডকুমেন্ট অপব্যবহার করে নানাবিধ অপরাধমূলক কার্যকলাপ পরিচালনা করতে পারে, যেমন অর্থ চুরি ও পরিচয় চুরি। পরিচয় চুরি করা হলে তা কাজে লাগিয়ে প্রতারকেরা বেআইনিভাবে ঋণের আবেদন, অবৈধ ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলা, এস এম এসের মাধ্যমে ফিশিং স্ক্যাম, এমনকি ক্রেডিট কার্ডের জন্য আবেদন পর্যন্ত করতে পারবে। এই যাবতীয় অপকর্ম প্রতারকেরা করলেও এর সরাসরি দায় ও ভোগান্তি গিয়ে পড়বে আপনার ওপর। প্যান কার্ডের অপব্যবহার কীভাবে অনলাইনে রিপোর্ট করবেন? pan card জালিয়াতি বিষয়ে রিপোর্ট করার জন্য সহজ অনলাইন প্রক্রিয়া আছে। এই ভিডিওর পরবর্তী অংশে তার ধাপগুলি বলা হলো। প্রথমত, ট্যাক্স কনফার্মেশন নেটওয়ার্ক পোর্টালে চলে যান। এরপর কাস্টমার কেয়ার বিভাগের অধীনে থাকা কমপ্লেন্স কেয়ারি বিকল্পটি নির্বাচন করুন। এবার অভিযোগের ফর্মটি পূরণ করুন। তারপর ক্যাপচা ভেরিফিকেশন সম্পূর্ণ করে ফর্মটি জমা দিন। প্যান কার্ডের অপব্যবহার হচ্ছে কিনা এইভাবে জানুন। pan card অপব্যবহার হচ্ছে কিনা তা চেক করতে পদক্ষেপগুলি কী কী নেবেন? প্রথমে ক্রেডিট ব্যুরোর ওয়েবসাইটে চলে যান এবং আপনার ক্রেডিট স্কোর চেক করুন। আপনার আর্থিক বিবরণ এন্টার করুন। এবার রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি পাঠানো হবে তা ভেরিফাই করুন। পরবর্তীতে ক্রেডিট স্কোর দেখিয়ে আপনি বুঝতে পারবেন লিঙ্ক থাকা pan card ব্যবহার করে কোনো অপরাধমূলক কার্যকলাপ হচ্ছে কিনা। কীভাবে pan card জালিয়াতি প্রতিরোধ করবেন? প্রথমত, কোনো ওয়েবসাইটে প্যান নাম্বার এন্টার করার আগে সর্বদা নিশ্চিত করুন যে ওয়েবসাইটের ইউআরএলে এইচটিটিপিএস দিয়ে শুরু হয়। কোথাও প্যান কার্ডের ফটোকপি জমা দিতে বলা হলে সেলফ অ্যাটেস্টেড কপি জমা করুন। সাথে নিচে কোন উদ্দেশ্যে ডকুমেন্টস জমা দেওয়া হচ্ছে তা উল্লেখ করে দিন। কোনো ওয়েবসাইট সন্দেহজনক মনে হলে ব্যক্তিগত তথ্য দেওয়া থেকে বিরত থাকুন। নিয়মিতভাবে আপনার ক্রেডিট স্কোর চেক করুন এবং কোনো অসঙ্গতি দেখা দিলে ব্যাংকের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের ওপর নজর বুলিয়ে নিন। প্যান কার্ডের সাথে সম্পর্কিত লেনদেনের জন্য form two six A S check করুন। আপনার সঙ্গে কি কোনোদিন pan card জালিয়াতি হয়েছে? তাহলে আপনি কি পদক্ষেপ নিয়েছিলেন তারপর, সেটি আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।